আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, সৌপা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। وقال عز وجل في موضع آخر: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال عز وجل في موضع آخر: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد أو كما قال عليه الصلاة والتسليم. আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত, যোগ্যতম সভাপতি সাহেব, সভাপতি আছে তো নাকি?
হ্যাঁ? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব, এ বাবা, এইসব সভার সভাপতি কাদেরকে করতে হয়? আলেম ওলামাদেরকে। কাদেরকে? আলেম ওলামা। কিন্তু আজকাল আমরা জালসায় সভাপতি করি কাদের জানেন? যাদের মাল আছে। মাল বোঝেন না কি? হ্যাঁ, ও মাল নমাজ পড়ুক আর না পড়ুক, ও রোজা করুক আর না করুক, ও সুদখোর, ঘুষখোর, মদখোর, জিয়াখোর, লটারিখোর, সব খোর, কিন্তু মাল আছে, দে সভাপতি বানিয়ে দে। মূর্খ। এই দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার পাশেই। এ বাবা, কয়েক বছর আগে আমি একবার জালসায় গিয়েছিলাম, তো এমন এক সভাপতি করেছে বাবা, একবারে গান্ডা মূর্খ বাপ, ও কিছু জানে না, কিচ্ছু জানে না, ভাগুন দিয়ে বসে আছে, মাল কিছু নাই, কিন্তু পয়সা আছে। এইসব মাল চেয়ারে আটছে না বাপ। তো মাইকের কাছে মাইক নিয়ে বসে দেখেন, সবাই মিলে আমাকে ধরিয়ে পিড়ে সভাপতি করে দিয়েছে, এর জন্য আমি গর্ভবতী। বুঝতে পারলেন না? সবাই মিলে ধরিয়ে পিড়ে আমাকে সভাপতি করে দিয়েছে, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব যাই মাইক দাও, কে তোমাকে সভাপতি করেছে? জানি মা বোনেরা বিয়ে হইলে বছরে একবার গর্ভবতী হয়, আর তুমি 2 মিনিটের মধ্যে দুইবার গর্ভবতী হইলে কি করি? এ বাবা, তানহামা দাগে দাগে শোধ বম্বা গোজা গোজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছি নি আমরা। মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গা? আজকে আলেমদের ইজ্জত সম্মান মান একবারই নাই সমাজে আছে। আমি আপনাদেরকে শোনাবো, আমাদের দেশে কেউ যদি তিন চিল্লা মারতে পারে তো বলছে বিরাট মুফতি সাহেব। কথা বলেন, আমি তাবলিগকে খারাপ বলছি না, আমরা তাবলিগ করা লোক, আমরা তাবলিগের লোক। এ বাবা, কেউ যদি এক শাল মেরে দিতে পারে, ও ডাইরেক্ট এসে বললে যেমন তেমন মুক্তির কান কাটিয়ে দিব। বাস্তব বলছি আপনাদেরকে আমি, এটা রিয়াকার, অহংকারী। ও আমি একটা কথা বলি শোনালেন, আলেম আলেম সারা জীবন যদি চিল্লা দিয়ে যায় তো একটা আলেমের জুতো সমতুল্য হবে? কথা বলেন না কেন? কেন? আল্লাহর কোরআন তার প্রমাণ দিয়েছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে তারা কারা? উলামারা। এটা আল্লাহর কোরআনের কথা। কোরআনে আপনি বলুন, মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, মাস্টার, ডাক্তার, কি বলে প্রধানমন্ত্রী, এমএলএ, এমপি, স্বরাষ্ট্রমন্ত্রী, কি কারো কথা আল্লাহ কোরআনে বলেনি। আর আমরা মৌলবীরে 5 বাড়ি খাওয়ালো, ক বাড়ি খাওয়া?
পাঁচ বাড়ি খাওয়া লোক। কিন্তু আমাদের কথা আল্লাহ কোরআন দিয়ে বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে তারা হলো উলামারা। আছে না নাই কথা বলেন? এটা আল্লাহর কোরআনের কথা বলছে, এটা আমি আপনাদেরকে গল্প বলিনি, কোরআন খুলুন পেয়ে যাবেন। আর নবীর হাদিস শোনালেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আছে না? আল্লাহ নবী বলে গেছেন, আমি রসুল চলে গেলাম, নাইবে রসুল হিসাবে উলামাদেরকে রেখে গেলাম। উলামাদের শান, উলামাদের শওকত, উলামাদের মান কতটুকুন সেটা আমি আপনাদের কাছে শোনাবো ইনশাআল্লাহ। এবং নবীজির আদর্শ কি, সে আদর্শ সম্পর্কে আমি বায়ান করবো ইনশাআল্লাহ। আপনারা ধীর স্থিরভাবে থাকবেন তো নাকি ইনশাআল্লাহ? থাকবেন তো? আচ্ছা, কারা কারা পালিয়ে দেবেন হাত তুলেন ধরে। কেউ পালাবে না। হ্যাঁ, ও যিনি হাত তুললেন পালাবো, তার মানে হচ্ছে পাকা ইমানদারও পালাবে না, ওই থাকবে। কি বুঝলেন? বুঝলেন না? তো আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ সদ্য সম্মানিত ওলামায়ে কেরাম, দিনদার ইসলাম দরদি ইমানদার কলমাওয়ালা বাবা জীবন ভাইয়েরা, পদ্মার আড়ালের পদ্মার নাসিনা মায়েরা, বোনেরা, খালারা, এ কি এদিকে মা বোনেরা বসে আছে নাকি? জালসা হলে পর্দা করতে হয়, আর জালসা বাদে পর্দা নাই।